সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাত ভালো মানের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, 8 থেকে 9 মাসের প্রচুর পরিমাণে গাভীন গরু আমদানি হয়। আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ভালো মানের একটু দুধের গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, একটু মাঝারি সাইজের, খুব একটা বড় না, মাঝারি সাইজের, তবে মোটামুটি বেশ বড় সড়ই। আসসালামু আলাইকুম, এগুলা কিনলেন নাকি? এটা কত হয়েছে?
এটা তো কর পাচ্ছি না, ব্যাপারী কিনে দিয়ে চলে গেছে। আবার হাটের মধ্যে
দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এগুলা কোন জায়গায় যাবে?
রমেশ বাবু।
গাবতলী। হ্যাঁ, গাবতলী রামেশ্বর। দর্শক, এগুলা গাবতলীতে যাবে। মোটামুটি অনেকগুলো গাভী ক্রয় করছে ওনারা। অন্যান্য হাটের তুলনায় এই হাটে আমি বাজারটা একটু কম দেখি, বাজারটা একটু কম আছে। এটা সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, দাম দর চলতেছে। 220, 220। কয় মাস এটা?
9 মাস।
কয় দাঁত?
6 দাঁত।
দর্শক, 6 দাঁতের গাভী 220,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। বেশ বড় সড়ো একটা গাভী, একটু গাভীটা দেখায় আপনাদের। গাভীটা বেশ বড় সড়ো, প্রায় 5 ফিটের উপরে উঁচা উঁচা হবে। 220 দিয়ে বেচা কেনা হয়ে গেল, 2,20,000। ফ্রিজিয়ান জাতের গাভী, অনেক সুন্দর একটা গাভী, 2,20,000। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটির গাভী। ওলান পালান নেমে গেছে দর্শক, অনেক সুন্দর ওলান পালান। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত। এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 320।
320। কেমন দাম উঠছে বাজারে?
250 কয় ভাই।
250। দর্শক, 3,20,000 চাওয়া দাম, 2.5 লক্ষ দাম উঠছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী, 2.5 লক্ষ।
এখানে মুরব্বির কাছে একটা গাভী দেখা দেখি চলতেছে, সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের। এটারও বয়স অল্প, সম্ভবত দুই দাঁতের গাভী, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এর দাম কেমন চাইলেন?
চাই 280,
280। কেমন দাম দিচ্ছে?
200, 250 দাম দেয়।
250। দর্শক দেখেন বেশ বড় সড়ো একটা গাভী, মোটামুটি এগুলাতে দুধ কেমন আশা করা যায়?
আজকে আমি প্রথম বিয়ান 22, 20-22 লিটার আসে।
20-22 লিটার। দর্শক এগুলা মোটামুটি হাই কোয়ালিটির গাভী, ওনারা বলতেছে 20-22 লিটার আসতে পারে, তবে মোটামুটি 15 প্লাস এগুলা থেকে দুধ আসবে। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের। এখানে দেখেন হাই বেশ বড় সড়ো একটা ফ্রিজিয়ান জাতের গাভী, ওলান পালান মাশাল্লাহ বেশ বড় সড়ো, অনেক বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। মুরব্বির কাছে দেখতেছি, দেখেন ওলান পালান নেমে গেছে। দেখেন ওলান পালান বেশ বড় সড়ো, সুন্দর একটা গাভী। একটু আপনাদের দামটা জানানোর চেষ্টা করি। দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীটা কয় দাঁত?
চারটা
চার দাঁতের গাভী। দর্শক এটা কয় মাস চলতেছে?
কিনা করে বাবা,
কিনছেন? কতদিন নিলেন?
কিনা চলছে।
হ্যাঁ, ও মানে কিনে হাটে বিক্রি করতে আসছে। দর্শক এগুলো মোটামুটি 9 মাসের আশেপাশে হবে। কেমন দাম দিচ্ছে?
2,40,000-50 করছে।
2,40,000-50। দর্শক 2,40,000-50 বাজারে দাম উঠছে ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি বেশ বড় সড়ো একটা গাভী। এগুলা থেকে মোটামুটি 15, 18, 20-এর আশেপাশে দুধ পাওয়া যাবে ফ্রিজিয়ান জাতের। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে, আজকে একটু আমদানি বেশি। হাট বাজার ইনফরমেশন এখান থেকে কিছু গাভীর আপনাদের এই পাশ থেকে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি এগুলা সুন্দর গাভী, সবগুলোই ভালো মানের। এখানে একটা দেখেন সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো। ভাইয়ের কাছে দেখতেছি উলান পালান নেমে গেছে।
দামটা জানাই কেমন কি দাম চাই। এই যে গাভীটা বেশ বড় সড়ো একটা গাভী। এটা আপনাদের নাকি? কয় দাঁত এটা?
2 লাখ।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
3.5 লাখ।
3.5 লাখ। 9 মাস চলতেছে নাকি?
হ্যাঁ, 9 মাস।
9 মাস চলতেছে দর্শক, 3.5 লক্ষ চাওয়া দাম। কেমন দাম উঠছে বাজারে?
270।
270। দর্শক 270 দাম উঠছে। এগুলোতে দুধ কেমন আশা করা যায়?
20 পার হবে।
20 পার। দর্শক বড় সড়ো একটা গাভী, মোটামুটি 20 পারের টার্গেট ওনাদের বলতেছে, তবে মোটামুটি কাছাকাছি যেতে পারে, হয়তো অত না হলেও। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে।
ও
সুন্দর সুন্দর গাভী আছে এপাশে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে এখানে মুরব্বির কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে গাভীটা 240 দিয়ে নিয়ে, কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক 240,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। মোটামুটি সুন্দর একটা গাভী, 240,000। এখানে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
2000।
দুই দাঁত। কয় মাস চলতেছে এটা?
ওই 8 মাস,
8 মাস, 8.5 মাস।
8 মাস, 8.5।
দাম কেমন চাইলেন?
230,
230। কেমন দাম উঠছে বাজারে?
200 ভেঙে।
200 ভেঙে। দর্শক 2,30,000 চাওয়া দাম, 200 ভেঙে চুরে দাম উঠছে। ফ্রিজিয়ান গাভী।